নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। তো সবাই কেমন আছেন? আমি অনেকদিন অসুবিধার কারণে ভিডিও দিতে পারিনি। আজকে আমি রান্না করেছি নিরামিষ কলার মোচা। এটা কাঁচকলার মোচা ছিল, তো আগের দিন এটা ছাড়িয়ে আমি কুচিয়ে মানে হলুদ জলে ভিজিয়ে রাখবো, তাহলে তেতোটা কমে যাবে। কলার মোচার এই ভেতরের ডান্ডাটা মোটাটা ফেলে দিচ্ছি, আর এই সাদাগুলো অনেকে ফেলে না, খায়, আমি দেখেছি। আর কলার মোচা ছাড়ানোর সময় এই যে হলুদ জল নিয়ে বসলে মানে ওই যে কলার মোচার যে কষ, ওটাও হাতে লাগে না কিন্তু। আর এদিকে আমি জল ঝরানো মানে ঝরিয়ে নিয়েছি কাঁচকলার মোচাটা, কুচিয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি আলু কেটে, কাঁচা লঙ্কা কেটে, আর শুকনো লঙ্কা, আদা বাটা আর জিরে বাটা। এবারে কড়াইতে তেলের মধ্যে আমি গোটা শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেবো। তারপরে আগে থেকে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। এরপর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, আর তারপরে দিয়ে দেবো নুন আর হলুদ। আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবারে আগে থেকে বেটে রাখা আদাটা দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে মানে সারা রাত ভেজানো যে কলার মোচা। এটা কিন্তু কাঁচকলারই মোচা, আমি সিদ্ধ করে ফেলিনি, তেতো তাও কেটে যাবে।
কলার মোচাটা কষানো হয়ে গেছে, জল দিই না, এই এখনের আলুগুলো না খুব বাজে, সিদ্ধ হতে চায় না, তাই একটু জল দিলাম। কলার মোচা প্রায় হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি স্বাদ মতো অল্প চিনি দিয়ে দিচ্ছি। কলার মোচা প্রায় হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি। কলার মোচা রান্না হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব।